Subscribe.
আমরা বাইকগুলো বের করে নিলাম, কারণ আজকের এই দিনে আমরা রওনা করব ঢাকার উদ্দেশ্যে। দোস্ত মা গো, আমাদের প্রত্যেকটা টিম মেম্বার একটু মুডটা খারাপ। আমরা এখানে সবাই রেস্ট নেওয়া অলমোস্ট শেষ। Hey guys, assalamu alaikum. My name is Islam Shakib. Welcome to another new vlog video guys. তোমাদের সাথে গতকালকে আমরা গিয়েছিলাম হচ্ছিল গিয়ে কলমাকান্দা পাঁচগাঁও গ্রামে। সো ওখান থেকে ব্যাক করে দেন হচ্ছিল গিয়ে আজকে আমরা চলে আসছি আমাদের বাড়িতে। তো যাই হোক গাইজ, আমরা এইখানে আসছি, এখন বাড়িতে আসছি। বাড়িতে আমরা আমাদের বাড়ির পেছনে যে সুন্দর যে জায়গাগুলো সেখানে আসছি। এখন আমাদের সাথে আমাদের যে টিমমেটগুলো ছিল সবাই এখানে আসছে আমার সাথে। টিমমেটদেরকে নিয়ে আসলাম আমাদের বাড়ির পেছনে সাইডটা ঘোরাতে। তো এখানে সবাই মোটামুটি ফটোশুট করা শুরু করে দিছে। তো আমি ভাবলাম যে তোমাদের জন্য এখনই একটা ব্লগ মেক করে ফেলি। And by the way guys, আজকের এই ব্লগটা হচ্ছিল গিয়ে আমি কিন্তু যাবো হচ্ছিল গিয়ে ঢাকাতে, কারণ আজকের এই দিনে আমরা রওনা করবো ঢাকার উদ্দেশ্যে। সো পুরোটা ভিডিও তোমরা আমাদের সাথে থাকবে আশা করতেছি। তো গাইজ ফাইনালি একটা কথা বলতে চাই, যেটা হচ্ছিল গিয়ে যারা আমার ইউটিউব চ্যানেলে প্রথমবার আমাকে দেখতেছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে ঘন্টাটা একটু বাজিয়ে দিও এবং লাইক কমেন্ট শেয়ার এটা তো ভাই করবাই, কারণ এটা চাই তোমরা করো আমাদেরকে। অ্যান্ড আমাদের টিমমেটরা সবাই হচ্ছিল গিয়ে ওই যে গাছের নিচে কেউ বসে আছে, আবার ওই যে ওদিকে কেউ আছে। সো ওদিকে সবাই হচ্ছিল গিয়ে ছবি তুলতেছে। সো চলো দেখা যাক এক একজনের কি অবস্থা, হালচাল খোঁজ খবর নেই। তো গাইস এই হচ্ছিল গিয়া একটা আছে, আর এইদিকে দুইটা, আর ওদিকে হইলো গিয়া দুইটা আছে, আর আমি তো আছি। সো এনে রোহান আর তামিম আছে, আর এই জায়গায় আরজু আছে, আর ওদিকে তৃষা, আর হলো গিয়া তোমার তামিম এখানে আছে। এই হলো গিয়া রোহানে। হাই ব্রো, ভালো আছো?
আসসালামু আলাইকুম।
ভালো আছো তুমি? দোস্ত মা গো, এখন কত লোক দোস্ত, তোর কি অবস্থা? এখানে ঘুরতে এসে কেমন লাগলো?
অনেক অনেক ভালো এক্সপিরিয়েন্স, কিন্তু অনেক বাজে কমেন্ট।
দুই দিন যাবত আমরা ঘুরতেছি। বাজে কমেন্ট বলতে কেন?
তারা আমাদের ঘুরতে দিল না।
কে কে ঘুরতে দিল না?
ওই যে পাঁচগাঁও বিজিবি, হ্যাঁ আটকা দিল
বিজিবি। হ্যাঁ, ওটা তো আসলে ওটা তো যাইতেই পারলাম না। তো এখন আমাদের সাথে আছে হচ্ছে গিয়ে বট তামিম, পাবজিতে একটা বট প্লেয়ার।
ওই জায়গা।
না আমি গান দিতেছি।
এই যে বটে, কি অবস্থা বট?
বেড়াকো গাছ মাছ পারাইস না।
গাছ পারাইস না।
সমস্যা নেই, গাছ পারেনি। এই যে আমরা কেউ গাছ পাড়াইতেছি, খেতের মাঝখান দিয়ে সুন্দর করে যেতেছে। কিরে তুই তো আমার কপিরাইট খাওয়া দিবি বেড়া, বন্ধ কর। তামিম তোমার কেমন লাগলো এদিকে ঘুরতে এসে?
ভালো পাই ভালো পাইলাম, মজাও পাইলাম,
ভাল পাইলাম। তুই কি কইতে লইলি?
কিন্তু বহুত ব্যাট বাস খাইলাম।
ব্যাট বাস কেমন?
এই যে ষোলো ঘন্টা সতেরো ঘন্টা বিশ ঘন্টা জেগে থেকে
বাইক
হ্যাঁ
বাইক চালায়
চালায় কিন্তু ঘুরতে পারলাম না,
কিন্তু ঘুরতে পারলাম না, সবই
যে স্পটে যাওয়ার কথা ওই স্পটে যেতে পারলাম না নাকি?
যাইতে তো পারলামই না।
আর তোমার আরজু,
ওনারা মাথা
সেই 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 সব কিছু সেই, খাওয়ান দাওয়ান
তোমার কেমন লাগতেছে?
বাইকের পিছিয়ে বয়ে ছিল তো সেই লাগবো।
ঘুম টুম বিন্দাস।
আচ্ছা তুই যে এই যে বাইকের পিছনে যতক্ষণ ছিলি, মানে আমরা ওই যে পাঁচগাঁও থেকে যখন রওনা হয়েছি, রওনা না রওনা দেওয়া ওই যে যাওয়ার সময় তুই যে এই যে মুরগিটার মতো ওই যে বই রইলি বাইকটা পিছনে, তুই জিমাস আর জিমাস মনে হয় তো ঘুমাইছিস, এক এক ঘুম দিয়ে উঠছিস তুই।
ছবি তোলা হয়ে গেছে।
হ্যাঁ, ঘুমাইছি।
ওই যে অগমনের ছবি তোলা শেষ। বাহিনী হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছিস? সো গাইস আমাদের প্রত্যেকটা টিম মেম্বার হচ্ছে লোকে সবার একটা কষ্ট যে আমরা এত পাঁচগাঁও এতটা পথ জার্নি কইরা হচ্ছে লোকে Netrokona কলমাকান্দা পাঁচগাঁও গ্রামে গেলাম, পাহাড় দেখতে পেলাম, সবইকে দেখতে পেলাম, বাট ভিতরে যে আরো দুই তিনটা ভিতরে যে আরো দুই তিনটা মতো যে স্পট আছে ওই স্পট আমরা যাইতে পারলাম না। সো এই জন্য হচ্ছে লোকে আমাদের প্রত্যেকটা টিম মেম্বার একটু মুডটা খারাপ, কারণ দুই তিনটা যে স্পট সেখানে আমরা ঘুরতে পারি নাই। সো এটা আমার কাছে অনেক খারাপ লাগতেছিল। সো যার জন্য আর কি গাইস ওইখানে আমরা দুই তিনটা স্পট আমরা আরও যেতে পারলাম না। সো গাইস এই জন্য হচ্ছে লাগে আমাদের প্রত্যেকটা টিম মেম্বারের হচ্ছে লাগে একটু মুডটা অফ, কারণ আমারও অফ, কারণ এই দুই তিনটা স্পট আমরা যেতে পারলাম না। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা বড় যে প্রথম যে স্পটটা সেটা আমরা ঘুরতে পারলাম, অ্যান্ড আমাদের কাছে ওই জায়গাটায় অনেক ভালো লাগছে। নেক্সট টাইম ইনশাল্লাহ আবারও যাবো ওখানে কোনো না কোনো একদিন। এখন হচ্ছে লাগে আমাদের প্রত্যেকটা টিম মেম্বার সবাই রেডি হইতেছে, ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের বাইকগুলো বের করতে হবে, বাইকগুলো চারটা বাইকই হচ্ছে লাগে এক রুমে ঢুকাই ফেলছিলাম, তো ওইগুলো বের করতে হবে। সো এখান থেকে যে রেডি হইতে হবে একটা হিউজ সময় যাবে। সো চলো এখন আমরা প্রিপারেশন নেবো, আমরা বাড়িতে গিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। তো আমরা ওই বাসায় যেতে যেতে ওইখানে সব কিছু রেডি করতে করতে আমার এই বাড়ির পেছনে তোমরা কিছু সিনেমাটিক ভিডিও দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। এর মধ্যে আমরা ওখানে গিয়ে সব কিছু বের করে রেডি হয়ে প্রপারলি তোমাদের মাঝে আবার ফিরে আসতেছি।
এই যে আমরা চলে আসলাম আমাদের বাড়িতে, আমরা বাইকগুলো বের করে নিলাম। প্রত্যেকটা বাইক স্টার্ট দিয়ে রাখছি, কারণ সকালবেলা স্টার্ট দিলাম তো এই কারণে। এই যে বাইক। সো গাইস, এখন হচ্ছে গিয়ে আমরা আমাদের বাইকটা বের করে ফেললাম। বাইকটা বের করে এখন হচ্ছে গিয়ে আমরা এখান থেকে কেন্দুয়াতে যাব। কেন্দুয়াতে আমার ছোট ভাই আছে, ওকে রিসিভ করে দেন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব গাইস। তো চলো আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো গাইস, বর্তমানে এখন আমরা আছি হচ্ছিল kendua খেলার মাঠে। এখানে আমরা ব্রেক নিলাম। আমার ছোট ভাইটা যে আছে ওরে এখান থেকে নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো আমার ছোট ভাই ও আসতেছে, ওই জন্য একটু ওয়েট করবো আর কি। এখন আমরা এই হচ্ছিল আমাদের বাইকগুলো আমরা খেলার মাঠে এখানে রেখে দিচ্ছি, ওই গোলকিপারের বাইরে। এখানে খেলা হচ্ছে না, তারপরেও এটা হচ্ছিল খেলার মাঠ কেন্দুয়ার। আর আমাদের বাইকগুলো এখানে রাখছি। তো এখান থেকে আমরা আমার ছোট ভাই আসলে আমরা এখান থেকে ঢাকায় ব্যাক করবো গাইস। সো গাইস, ফাইনালি হচ্ছে গিয়ে আমরা বাইক রাইড করতে করতে চলে আসলাম প্রায় ভালুকায়। এখন ভালুকায় আমরা একটু রেস্ট করতেছি, সবাই একটু খাওয়া দাওয়া করতেছি। দেন এখান থেকে রেস্ট করে আমরা এখন বের হয়ে যাব ঢাকার উদ্দেশ্যে, আবার রওনা হয়ে যাব। এখানে প্রায় একশো কিলোমিটার রাস্তা আমরা চলে আসলাম, বাদ বাকি প্রায় ষাট সত্তর কিলোমিটারের মতো আছে আমাদের ঢাকায় পৌঁছাইতে সময় লাগবে আরো। তো চলো দেখা যাক এক একজন কি করে, ওইটা তোমাদেরকে দেখাই। আমরা বর্তমানে আছি হচ্ছিল এই যে রাশেদ ফিলিং স্টেশনে, এখানে আছি। আমাদের বাইকগুলো ওই পাশে রাখছি, আর এই পাশে হচ্ছিল গিয়ে তোমার ময়মনসিংহ গেছে, আর এই পাশে গেছে হচ্ছিল গিয়ে ঢাকা। তো আমরা এখন এইখানেই রেস্ট করতেছি আর কি। আর ওই যে আমাদের আমাদের ওই যে বাইকগুলো এখানে সবার বাইক রাখা। মামা এটা কার? মামা নাইগা তাহলে খাইতে থাকুক, আমি এত তেলে খাইয়া লাগি। এই জায়গা থেকে আমি নিয়ে খাইয়া ফেললাম। এই যে আমাদের এখানে সবাই বাইক রাখছি, দেন আমরা এখানে সবাই রেস্ট নেওয়া অলমোস্ট শেষ, একটু পরে আবার বের হয়ে যাবো গাইস। এই যে রোহান,
What's up guys, what's up, bye.
এই ছিল তামিম এখানে, আর রাতুল আমার ভাই, আর এই যে ওরা তৃষা, পূজাইল, রোহান আর জু, আর আমি তো তোমাদের সাথেই গাইস।
এখানে একটা মজার বিষয় ছিল কি, আমরা এখানে রেস্ট করতেছিলাম, তার পাশাপাশি আমাদের kendua গাড়ি এখানে এসে বিরতি নিছে। আমরা এই বাইক নিয়ে কিন্তু এখানে বিরতি দিই, বাসে আসলে বাসও এখানে দেয়। তো নীলয়ের উসিলায় কিন্তু আমরা এখানে দাঁড়াইছি, নীলয়ও আসলো, নীলয় থেকে শেখা আমি এখানে ব্রেক নেই। তো আমরা এখানে ব্রেক নিতেছিলাম, তার মধ্যে মাত্র ইন করলো আমাদের নিলয় বাস। এই হচ্ছে লাগে আমরা, আর এই হচ্ছে লাগে বাস। তো গাইস, চলো এখন আমাদের চলে যাওয়ার সময় হয়েছে, এখন আমরা রেডি হয়ে দেন এখন চলে যাব। চলো। তো গাইস, এই যে আমরা বেরোয় যেতেছি, এই যে দেখুন, এই যে আমার বাইক, সাথে সাথে আবার Niloy.
Subscribe my brother channels. Subscribe.
তো যাই হোক, নিলয় আমাদের সাথে বেরোতেছে, আমরা চারজন একসাথে বেরিয়ে যাচ্ছি গাইস। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে তারপরে সাভার গিয়ে, এন্ড আমরা যেতে যেতে সিনেমাটিক ভিডিও তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে নিলয়। সো গাইস ফাইনালি হচ্ছিল গিয়ে আমরা Netrokona থেকে ঢাকায় চলে আসছি। আর আমি যখন ঢাকায় ঢুকে গিয়েছিলাম সর্বপ্রথম, তখনই হচ্ছিল গিয়ে মিরপুরে গিয়েছিলাম। প্রচুর পরিমাণে শরীর ক্লান্ত ছিল, যার জন্য আমি বেসিক্যালি একদিন পর ভিডিও বানাচ্ছি। রাতের বেলা বাসায় গেলাম, ঘুমাইলাম, পরে উঠে ফ্রেশ হয়ে দেন আজকে ভিডিও বানাচ্ছি। আজকের এই ভিডিও থাকবে এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো একদিন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই তোমরা ভালো থাকবা, আমি সাকিব এটা আশা করতেছি। সো যারা যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো গাইস, তোমাদের কাকার ইউটিউব চ্যানেলটা। নেক্সট কামিং সুন আরো ভালো ভালো ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসার জন্য আমি সাকিব সব থেকে বেশি ট্রাই করতেছি। সো এটাই। So thank you for watching this video, like this video, comment this video, subscribe now, press the bell icon, click now guys. অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করো, তাহলে তাহলে আমার ভিডিওটা তোমার কাছে সবার আগে পৌঁছা যাবে, তুমি সবার আগে দেখতে পারবা ইনশাল্লাহ। এন্ড গাইস এটাই বলবো, thank you so much. দেখা হবে তোমাদের সাথে খুব শীঘ্রই নেক্সট আরেকটি ভিডিওতে।